মৌখিক হেবা কিংবা মৌখিক দান আইনগত পন্থা মেনে কি বাতিল করার কিংবা সেই সকল ব্যক্তির সম্পত্তির মালিকানা বাতিল করার সুযোগ রয়েছে? আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার কোনো উপকারে এসে থাকে কিংবা এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে কোনো সম্পত্তি হস্তান্তর করার জন্য আইনগত কিছু পন্থা রয়েছে, যে পন্থাগুলো অবলম্বন না করলে কোনো ধরনের সম্পত্তি হস্তান্তর কখনোই কিন্তু বৈধতা না। সেই সকল সম্পত্তির অনুকূলে দলিল তৈরি করে সম্পত্তি ভোগ দখলে গেলেও সেই সকল সম্পত্তির মালিকানা কিন্তু যে কোনো সময় যে কেউ হারিয়ে ফেলতে পারে। এক্ষেত্রে মৌখিক হেবা কিংবা মৌখিক যে দান, এটি কিন্তু কখনো কখনো আইনগতভাবে অবৈধভাবে বিবেচিত হয় কিংবা এই সকল দলিল কিন্তু কখনো কখনো বাতিল হয়ে যায়। এখন 2005 সালের আগে মুসলিম হস্তান্তরযোগ্য আইন যেটি রয়েছে, সেই আইন অনুযায়ী যে কোনো ব্যক্তি মৌখিকভাবে কোনো ব্যক্তিকে সম্পত্তি দান করে দিয়ে যেতে পারতেন কিংবা হেবাও করে দিয়ে যেতে পারতেন। এখন এই সম্পত্তিগুলো দান করার পরে যদি কোনোভাবে কোনো ব্যক্তি সম্পত্তি ভোগ দখলে যেতেন, তাহলে পরবর্তীতে কিন্তু তারা 12 বছর ভোগ দখল সূত্রে সেই সম্পত্তির মালিকানা অর্জন করে ফেলতেন। এখন যখন তারা মালিকানা অর্জন করে ফেলতেন তখন কিন্তু ওই সকল সম্পত্তি তাদের কাছ থেকে ফেরত নিয়ে আসাটা অনেকটাই দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়িয়ে যেত। কিন্তু 2005 সালের পরে এই সংক্রান্ত বিষয়ে কিন্তু বিধিনিষেধ আসে, সম্পত্তি হস্তান্তর আইন তৈরি করে এই বিষয়গুলোকে রহিতকরণ করা হয়। এখন যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে সম্পত্তি দান করতে চায় কিংবা হেবা করে দিয়ে যেতে চায়, সেক্ষেত্রে একটি দলিল তৈরি করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে হেবা দলিল কিংবা দানপত্র দলিল তৈরি করে পরবর্তীতে ওই দলিলটি একটি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে সেটি রেজিস্ট্রেশন করতে হবে এবং ওই দানপত্র কিংবা হেবার প্রমাণস্বরূপ দুইজন সাক্ষীকে কিন্তু ওই দলিলের সাক্ষ্য হিসেবে নিজেদের সিগনেচার করতে হবে এবং যে কোনো সময় তাদের যদি সাক্ষী হিসেবে ডাকা হয় তাহলে কিন্তু সাক্ষী দেওয়ার জন্য মন মানসিকতা নিয়ে থাকতে হবে। এখন যে সকল সম্পত্তি আগে অর্থাৎ পূর্বে মৌখিকভাবে দান কিংবা হেবা দলিল তৈরি করে দিয়ে যাওয়া হতো, এই সকল সম্পত্তিও কিন্তু কখনো কখনো তারা অরিজিনাল মালিক হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ রয়েছে। এখন যেহেতু আইনগতভাবে পূর্বে কাস্টমারি ল কিংবা প্রথাগত আইনকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছিল, আমাদের স্ট্যাটুটারি ল কিংবা রাষ্ট্রীয় যে সকল আইন রয়েছে সেগুলোতে ওইভাবে এই সকল বিষয়ের উপর বিধিনিষেধ ছিল না, তাই এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু সহজে আর আদালতে গিয়ে প্রতিকার পাওয়ার কোনো সুযোগ নেই। তবে যদি কোনো ব্যক্তি ওই সময়ের ওই দানপত্র কিংবা ওই হেবা দলিলটাকে চ্যালেঞ্জ করে, সেক্ষেত্রে কিন্তু তার যথেষ্ট প্রমাণ, সাক্ষী প্রমাণ উপস্থিত করতে হবে। অর্থাৎ যে সময় ওই দানপত্র অর্থাৎ মৌখিক দানটি করা হয়েছিল সেই সময় যে দাতা তার মানসিক সুস্থতা ছিল না, তিনি অসুস্থ ছিলেন, মানসিকভাবে বিপদগ্রস্ত ছিলেন, এটি প্রমাণ করতে হবে। তারপরেও আরো যদি কোনো এই ধরনের প্রমাণ থাকে, যেহেতু মৌখিকভাবে দান করা হয়েছিল কিংবা হেবা করা হয়েছিল, সেহেতু কিন্তু তাদের নিজেদের মধ্যে কোনো দলিল তৈরি হয় নাই, অর্থাৎ হস্তান্তরযোগ্য দানপত্র দলিল কিংবা হেবা দলিল তৈরি হয় নাই, সেক্ষেত্রে ওই সম্পত্তির অনুকূলে আদালতে এটি কিন্তু প্রমাণ করার সুযোগ রয়েছে। যে সকল ব্যক্তি বর্তমানে দানপত্র সূত্রে সম্পত্তির মালিক হয়ে বর্তমানে ভোগ দখল করছেন কিংবা মালিকানা অর্জন করেছেন, তারা জবরদখল করে ওই সকল সম্পত্তি সেই সময় ভোগ দখল করছিলেন, পরবর্তীতে দানপত্র সূত্রে কিংবা এই মৌখিক হেবা সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করেছিলেন, এটি প্রমাণ যদি করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু ওই সকল সম্পত্তির অনুকূলে এই সকল ব্যক্তির সম্পত্তি মৌখিকভাবে এই যে দানপত্র কিংবা হেবা দলিল তৈরি করা হয়েছিল এই সূত্রে মালিকানা কিন্তু বাতিল হওয়ার সুযোগ রয়েছে। আবার কিছু কিছু গ্রাউন্ড রয়েছে, যদি এমন হয়ে থাকে যে সকল ব্যক্তি সম্পত্তি দান করেছিলেন ওই সকল সম্পত্তি যে সময় তারা বলছিলেন যে এই সময় আমাদেরকে মৌখিকভাবে হেবা কিংবা দানপত্র করে দেওয়া হয়েছিল, ওই সময় ওই ব্যক্তি যদি ওই সম্পত্তিগুলোর মালিকানায় অর্জন না করে, অর্থাৎ এমন যদি কোনো সম্পত্তি হয় যে কোনো ব্যক্তি ভবিষ্যতে কোনো সম্পত্তি পাবে, ওই সকল সম্পত্তি কোনো একজন ব্যক্তিকে দান করে দিয়েছিলেন যে আমি সম্পত্তি পেলে কিংবা ওই সম্পত্তিটি আমি পাবো, এই সম্পত্তিটি তোমাকে আমি মৌখিক সূত্রে দানপত্র কিংবা হেবা করে দিলাম, তুমি ওই সম্পত্তির মালিকানা সূত্রে ভোগ দখল করে নাও, এই ধরনের যদি কোনো ঘটনা থেকে থাকে তাহলে আইন যেটা বলছে ভবিষ্যতে কোনো সম্পত্তি পাবে এই ধরনের কোনো সম্পত্তির হস্তান্তর কিন্তু কখনোই বৈধতা পায় না। আবার যদি এমন হয়ে থাকে যে ওই সময় কোনো ব্যক্তি আপনার একটি নির্দিষ্ট পরিমাণ সম্পত্তি ভোগ দখল করছিলেন এবং ভবিষ্যতে কোনো সম্পত্তি পাবেন, এই ধরনের কোনো সম্পত্তি একইভাবে মৌখিকভাবে কিংবা হেবা দলিল কিংবা মৌখিক হেবা করে দিয়ে যায় যে আমি ভবিষ্যতে এই সম্পত্তি পাবো, এই সম্পত্তি এবং এখন যে সম্পত্তিটি ভোগ দখল করছি এই সম্পত্তি, দুটি সম্পত্তি তোমাকে আমি মৌখিকভাবে হেবা কিংবা তোমাকে হেবা কিংবা দান করে দিয়ে গেলাম, এই মাধ্যমে যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তির ভোগ দখলে থাকে সেক্ষেত্রেও কিন্তু ওই সকল সম্পত্তির অনুকূলে যদি তারা দলিল তৈরি করে তাহলে সেক্ষেত্রেও কিন্তু ওই মৌখিকভাবে যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছেন কিংবা ওই দলিলের সূত্রে ভোগ দখল করছেন ওই যে ভবিষ্যতে পাবেন এই সম্পত্তিটি কিন্তু মালিকানা অর্জন করতে পারবেন না। শুধুমাত্র ওই দলিলে যে সম্পত্তিটি তিনি তখন সরাসরি ভোগ দখলে ছিলেন ওই সম্পত্তিটির মালিকানা অর্জন করতে পারবেন। আবার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে দান কিন্তু কখনো কোনো শর্ত সাপেক্ষে হয় না, অর্থাৎ যে ব্যক্তি দাতা তিনি যদি কোনো স্বার্থ সংশ্লিষ্টতা রেখে কোনো সম্পত্তি দান করেন তাহলে সেই সম্পত্তি কিন্তু দান কোনোভাবে গ্রহণযোগ্যতা পাবে না। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে সম্পত্তি দান করে দিয়ে যায়, সেটি মৌখিক হোক কিংবা লিখিতভাবে দলিল তৈরি করে দিয়ে হোক, সেই সম্পত্তির অনুকূলে যাকে দান করে দিলেন তাকে যদি ভোগ দখল না দেয় সেক্ষেত্রেও কিন্তু ওই সকল সম্পত্তির মালিকানা অর্জন করার কিন্তু পরবর্তীতে কোনো সুযোগ নেই। অর্থাৎ দান কিংবা হেবা দলিল তৈরি করে দিয়ে গেলে তাৎক্ষণিকভাবে যেটি করা হয় সেটি হলো সম্পত্তির মালিকানা কিন্তু হস্তান্তর করা হয়। মৌখিকভাবে কিংবা দলিল তৈরি করে দিয়ে যদি কোনো ব্যক্তিকে সম্পত্তি দান করে দিয়ে যাওয়া হয় তাহলে ওই সম্পত্তির তিনি যদি ভোগ দখলে না যান তাহলে সেই ভোগ দখল কিন্তু কখনোই বৈধতা পাবে না, কিংবা সেই দানপত্রটা কিংবা সেই দানটা কিন্তু কখনোই বৈধতা পাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় ছোট ছিলেন, তাকে সম্পত্তি মৌখিকভাবে দিয়ে যাওয়া হয়েছে যে তোকে এই সম্পত্তিটা দিয়ে গেলাম কিংবা অমুককে এই সম্পত্তিটি আমি দান করলাম, পরবর্তীতে বড় হয়ে তিনি ওই মৌখিক সূত্রে সম্পত্তিটি যদি ভোগ দখল করার জন্য এখন প্রয়াস চালায়, তাহলে সেক্ষেত্রেও কিন্তু ওই সম্পত্তির মালিকানা ওই দানপত্র ধরে, ওই দান সূত্র ধরে এই তিনি কিন্তু ভোগ দখল করার কিন্তু কোনো সুযোগ পাবেন না। এক্ষেত্রে কিন্তু ওই দানটি সম্পূর্ণভাবে বৈধতা পাবে না, ওই দানটি কিন্তু বাতিল বলে গণ্য হবে। তারপরে যদি এমন হয় কোনো ব্যক্তি যদি কোনো সম্পত্তি ওই দান সূত্রে ভোগ দখল করেন, এখন পর্যন্ত যদি আবার ওই দান সূত্র ধরে দলিল তৈরি করে না দেন, শুধুমাত্র মৌখিকভাবে সম্পত্তি তাকে দান করা হয়েছে এই সূত্র ধরে তিনি ভোগ দখল করতেই থাকেন, পরবর্তীতে যে সকল ডকুমেন্ট অর্থাৎ দলিল, তারপরে নামজারি, তারপরে খতিয়ান সংশোধন, খাজনা তিনি দিচ্ছেন না, এই ধরনের কোনো প্রতিবন্ধকতা থেকে থাকে, তাহলে কিন্তু ওই দানপত্রগুলো কিংবা ওই দানটি বাতিল বলে গণ্য হবে। এখন যখন বাতিল বলে গণ্য হবে, ওই সম্পত্তি কিন্তু ওই ব্যক্তি যে দাতা তার কাছে ফেরত যাবে এবং পরবর্তীতে ওই দাতার যে পরবর্তীতে যে সকল ওয়ারিশ রয়েছেন তারা কিন্তু ওই সকল সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। এছাড়াও সম্পত্তি হস্তান্তর আইনের 126 ধারা অনুযায়ী কিছু নির্দিষ্ট নিয়মাবলীর কথা বলা হয়েছে, যে বিষয়গুলো প্রতিফলিত না করলে কোনোভাবেই কিন্তু কোনো সম্পত্তির মালিকানা অর্জন করা যাবে না। এখন এরূপ কিছু কথা বলা হয়েছে যে যদি রহিম করিমকে কোনো সম্পত্তি দান করে দিয়ে যায়, সেটি মৌখিক হোক কিংবা লিখিতভাবে হোক, এখন যদি রহিম এই শর্ত জুড়ে দেয় যে করিমকে আমি সম্পত্তিটি দান করে দিয়ে গেলাম, এখন করিম যদি কোনোভাবে আমার মৃত্যুর আগে মৃত্যুবরণ করে, তাহলে ওই সম্পত্তিটির মালিকানা কিন্তু আমার কাছে ফেরত আসবে। এখন দেখা যাচ্ছে যে করিম যদি ওই রহিমের অর্থাৎ দাতার আগে মৃত্যুবরণ করে, তাহলে সম্পত্তিটি কিন্তু তার কাছে ফেরত আসার কথা। এখন করিম যদি সম্পত্তিটি ভোগ দখল করে, পরবর্তীতে মৃত্যুবরণ করে এই করিমের আগেই, এখন ওই যে রহিম থেকে গেল, তার ওয়ারিশগণ যদি ওই সম্পত্তিটি ভোগ দখল করতে থাকে, এক্ষেত্রে কিন্তু ওই সম্পত্তি ভোগ দখল তাদের কাছে বৈধতা পাবে না। এক্ষেত্রে কিন্তু ওই শর্ত অনুসারে এই যে সম্পত্তির দাতা তার কাছে ফেরত আসবেন এবং এই দাতার পরবর্তী ওয়ারিশ যে সকল রয়েছেন সেই সকল ওয়ারিশ কিন্তু পরবর্তীতে সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। তারপরে আরো একটি ব্যাপার থাকে যে ধরুন এই যে রহিম এই আবার করিমকে সম্পত্তি হস্তান্তর করলেন দান সূত্রে, এখন তিনি আবার শর্ত জুড়ে দিলেন যে যদি কোনোভাবে করিমের কোনো ওয়ারিশ জন্মগ্রহণ না করার আগেই এই করিম মৃত্যুবরণ করে, তাহলে ওই সম্পত্তিটি কিন্তু পরবর্তীতে আমার যে সকল ওয়ারিশ রয়েছে তাদের কাছে ফেরত আসবে। এক্ষেত্রেও যদি ওই সকল ব্যক্তি পরবর্তীতে ওয়ারিশ এসে থাকে কিংবা কোনোভাবে তারা ভোগ দখল করতে থাকে, তাহলে কিন্তু তাদের ওই ভোগ দখলটা কিন্তু অবৈধ হবে। এখন পরবর্তীতে এই যে দাতা তার ওয়ারিশরা যদি ওই সম্পত্তির মালিকানা দাবি করে, তাহলে কিন্তু তাদের কাছে সম্পত্তি ফেরত আসবে এবং ওই দানটা কিন্তু সম্পূর্ণভাবে অবৈধভাবে বিবেচিত হবে। এই কিছু গ্রাউন্ড রয়েছে, এছাড়াও কিন্তু হাজারো অসংখ্য গ্রাউন্ড রয়েছে যে গ্রাউন্ডগুলোর কারণে এই মৌখিক হেবা কিংবা মৌখিক দান কিংবা পরবর্তীতে যদি দলিল তৈরি করেও দেওয়া হয়, তারপরেও কিন্তু সেই সকল হস্তান্তর বৈধতা পাবে না। যে সকল অরিজিনাল দাতা অরিজিনাল মালিক তাদের কাছে ফেরত আসার সুযোগ রয়েছে, কিংবা পরবর্তীতে ওই সকল দাতা যে সকল ওয়ারিশ রয়েছে সেই সকল ওয়ারিশরা সম্পত্তির মালিকানা লাভ করার কিন্তু সুযোগ রয়েছে। এখন এই ভিডিওটি দেখার পরে অনেকেরই হয়তো ক্ষতি হতে পারে, তাহলে এই বিষয়ে কিন্তু আমার কোনো কিছু করণীয় নেই। অনেকেই আমার কাছে এই বিষয়টি সম্পর্কে জানতে চেয়েছিলেন, যার কারণে এই ভিডিওটি কিন্তু আমি অত্যন্ত সংক্ষিপ্তভাবে তৈরি করেছি। অনেক আইন কানুন রয়েছে, অনেক বিষয় রয়েছে যেগুলো আসলে এই ভিডিওতে বলা সম্ভব না, যার কারণে বলতে পারি নাই। এই বিষয় সম্বলিত যদি আপনাদের আরো বিস্তারিত কোনো কিছু জানার থাকে কিংবা মনে কোনো সন্দেহ জন্ম নেয়, তাহলে আপনারা একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। তাছাড়া আমাদের সহযোগিতা প্রয়োজন হলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করলে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।